প্রফেসর আমানুল্লাহ, অনেকদিন ধরে আমি আপনাকে চিনি এবং জানি এবং আপনার একাডেমিক যে অর্জন, পাশাপাশি আপনি যেভাবে বিভিন্ন বিষয়ে আপনি অনেক সময় সরব হয়েছেন, অনেক সময় নেতৃত্ব দিয়েছেন, কিন্তু সরাসরি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতিতে আপনাকে আমরা খুব বেশি সক্রিয় হতে দেখি নাই। আমাদের প্রথম প্রশ্ন, দেশের সব বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ সবগুলি পদে আগের রেজিমে যারা ছিলেন, উপাচার্য, প্রক্টর থেকে শুরু করে প্রভোস্ট, তাদের সবাইকে বিদায় দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে এই নিয়োগগুলি হয়েছে মূলত কোনোটা বিএনপির পছন্দে, কোনোটা জামায়াতের পছন্দে, খুব কমই হয়েছে যেটা আসলে সরকার বাছাই করে নিয়োগ করা হয়েছে, নিয়োগ দিয়েছেন। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদে নিয়োগ পেলেন কার পছন্দে? আপনি বিএনপির মনোনীত ভিসি নাকি জামায়াতের মনোনীত ভিসি? স্যার যদি একটু বলেন।
আমি আমি কারো মনোনীত ভিসি না। অনেক ধন্যবাদ খালিদ আপনাকে। কারো মনোনীত ভিসি না। আমরা আহ আমাদের যে অর্জন, আমাদের গবেষণা, আমাদের পড়াশোনা এবং আমাদের যে গত আন্দোলন, সেই আন্দোলনের পার্টিসিপেশন, এই সবকিছু কনসিডার করে সরকার হয়তো মনে করেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে তাকে দিলে ভালো হতে পারে।
জি।
সেই সেই কনসিডারেশন থেকে আমার নামটা হয়তো আসছিল সরকারের কাছে। তবে কোনো পার্টিকুলার কোনো দলীয় ভিত্তিতে, এবং আপনি যদি দেখেন এইবার যারা ভিসি, প্রভিসি এবং ট্রেজারার মনোনয়ন পেয়েছে, আমি ক্যাটেগরিক্যালি ক্যাটেগরিক্যালি এখনই আপনাকে বিশটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নাম বলতে পারবো, যাদের পাবলিকেশন, তার যাদের পাবলিকেশন, যাদের সাইটেশন, যাদের হাই ইন্ডেক্স জার্নালের সাইটেশন এবং যাদের পড়াশোনা, বিদেশে পড়াশোনা, সবকিছু মিলিয়ে this is one of the best choice ছিল আপনার এই যে।
হুম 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 হুম
আর পলিটিক্যাল এফিলিয়েশন তো কিছু প্লাস মাইনাস করে প্রত্যেকটা মানুষেরই থাকবে, কারো একটু কম কারো একটু বেশি, হয়তো সেটা একদম যে উধাও হয়ে যাবে রাষ্ট্র এবং সমাজ থেকে সেটা তো ভাবার কোনো কারণ নাই।
হুম
তবে যেভাবে আগে র্যাম্পেন্টলি, যেভাবে আগে আপনার একটা পলিটিক্যাল কনসিডারেশনে যা ইচ্ছে তাই ভাবে যে অ্যাপয়েন্টমেন্ট গুলো হয়েছে গত পনেরো ষোলো বছর থেকে, সেই জায়গাটাতে একটা ব্যত্যয় ঘটেছে, সেই জায়গাটা হয়তো এবারে অ্যাপয়েন্টমেন্ট নাই। তবে
প্রফেসর আমানুল্লাহ, দলীয় দলীয় মনোনয়নের ভিত্তিতে না ঘটলেও এই অ্যাপয়েন্টমেন্টটা কি ঘটেছে এই কারণে যে এই সরকারকে অনেকেই বলে থাকেন যে এটি একটি এনজিও ঘনিষ্ঠ সরকার, কেউ কেউ এই সরকারকে নানা রকম গ্রামীণ ব্যাংক এবং এনজিও এই দুটাকে একসাথে করে এনজিও গ্রাম সরকারও কেউ কেউ বলছেন, সেক্ষেত্রে আপনার এনজিও সংশ্লিষ্ট দেশি বিদেশি আন্তর্জাতিক সেইটা কি একটু প্রভাব বিস্তার করেছে আপনার উপাচার্য নিয়োগে?
হ্যাঁ, আমার আমার ব্যক্তিগতভাবে আমি হ্যাঁ ব্যক্তিগতভাবে আমি আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে কাজ করি, দেশীয় সংস্থাগুলোর সাথে কাজ করি, মিনিস্ট্রি প্ল্যানিং এর সাথে কাজ করি গত দুই তিন দশক ধরে। সেটা ওনারা সিভি চেয়েছেন, সিভিতে হয়তো দেখেছেন, সিভিতে হয়তো কনসিডারেশনে সেটা হলো থাকতে থাকলেও থাকতে পারে। তবে প্রধানত যে উদ্দেশ্যটা ছিল সেটা হলো যে বাহিরের শিক্ষা নিয়ে বাহিরের অনেক বিশ্ববিদ্যালয়ের সাথে যেহেতু আমি কাজ করেছি, অস্ট্রেলিয়াতে, চায়নাতে এবং বিভিন্ন দেশের সাথে কাজ করেছি এবং বাংলাদেশ সরকারের সাথে অনেকগুলো কাজ আছে আমার শিক্ষা নিয়ে, সেহেতু তারা মনে করেছেন যে দেশের সর্ববৃহৎ পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাবলিক বিশ্ববিদ্যালয় হ্যাভিং ফোর মিলিয়ন স্টুডেন্টস এবং around two thousand five hundred affiliated colleges, এই সবগুলো মিলিয়ে মনে করেছেন যে এখানে যে একটা টোটাল ডিস্টোপিয়া, এটা একটা টোটাল ডিস্টোপিয়া ছিল, একদম ক্যাওটিক একটা সিচুয়েশন ছিল।
হুম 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 রাইট
সেই জায়গাটাতে হয়তো ওনারা মনে করেছেন যে ওকে দিলে হয়তো একটু ভালো করতে পারবে, সেটাই হয়তো কনসিডারেশনে ছিল। তবে certainly it was not a political decision যে পলিটিক্যালি পলিটিক্যালি করা হবে
ওকে, না প্রফেসর, আপনি অটোপাসের বিরুদ্ধে একটা কঠোর অবস্থান নিয়েছেন, এমনকি আপনি সেখানে যখন আন্দোলনরত শিক্ষার্থীরা তারা আন্দোলন করছিল, আপনি আপনার নিরাপদ অবস্থান থেকে বেরিয়ে এসে তাদের মুখোমুখি হয়েছেন। তা এমনকি ফেসবুকে স্ট্যাটাস, মানে আপনি দু একটা হয়তো আঘাতও আপনাকে সইতে হয়েছে, এবং ফেসবুক স্ট্যাটাসে আপনি বলেছেন যে আমাকে যতই আঘাত করুক, তোমরা হামলা করেছো, আমাকে আহত করেছো, আরো যা ইচ্ছা করতে পারো করো, অটোপাস আমরা দিব না, চোখের সামনে একটা জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস হতে আমরা দিব না, দেশের উচ্চশিক্ষার সত্তর পার্সেন্ট নিয়ন্ত্রণকারী একটি জাতীয় প্রতিষ্ঠান কোনো অবস্থাতেই অটোপাস দিতে পারে না। কিন্তু স্যার, আপনার তো শিক্ষার্থীদের দাবিও আপনার আসলে শুনতে হচ্ছে বা শুনতে হবে মনে হয়, সেটা হচ্ছে যে তিন বছরের কোর্সে এটাতে ছয় সাত বছর লেগে যাচ্ছে, তারপরে গত বছর সরকার পতনের আন্দোলন, বন্যা, নানাভাবে সময় আরো বেড়ে গেছে। আপনি জানেন স্যার যে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন তাদের পেশাগত জীবনে ঢুকার একটা তাড়া থাকে, তাদের পড়ালেখারও একটা জায়গা থাকে যে মানে ব্যয়বহুল পড়ালেখা, তারা আর কত বছর এটা করতে পারবে। জুলাই আন্দোলনের কারণে গত বছর যদি এইচএসসিতে অটোপাস দেওয়া হয়, তখন সচিবালয়ের শিক্ষার্থীরা ঢুকে সেই দাবি আদায় করতে পেরেছে। আপনি কেন স্যার একটা ডিগ্রির বেলায় আপনি কেন এত কঠোর অবস্থান নিচ্ছেন?
না। আমি আসলে বেসিক্যালি আমি কিন্তু কঠোর অবস্থানে যাই, আমি শুধু যে জিনিসটা এনশিওর করতে চেয়েছি যে কোনো ধরনের মব জাস্টিস এবং মব ভায়োলেন্সের কারণে একটা ইনস্টিটিউশন, মব ভায়োলেন্সের কাছে একটা ইনস্টিটিউশন আত্মসমর্পণ করতে পারে না। এটা তো একটা ইনস্টিটিউশন এবং আমরা তাদেরকে আমাদের সাধ্যমতো যা যা দরকার, আপনি দেখবেন যে এই যে বিএ পাস পরীক্ষাতে ফিফটি নাইন পার্সেন্ট পাস করেছিল, কিন্তু আমরা তাদেরকে সর্বোচ্চ যতটুকু পর্যন্ত গ্রেস দেওয়া যায়, যেহেতু করোনা ছিল, যেহেতু তাদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের সমস্যা ছিল, খাতা পুনঃমূল্যায়নের ব্যবস্থা ছিল না, পুনঃনিরীক্ষণের ব্যবস্থা ছিল, আমরা পুনঃমূল্যায়নের ব্যবস্থা করেছি, প্রশ্নের মানও আস্তে আস্তে উন্নত হচ্ছে এবং এই গত পরীক্ষাতে প্রশ্নের মান উন্নত হয়েছে এবং সেটা নিয়ে বিভিন্ন ধরনের ফেসবুকিং হয়েছে, বিভিন্ন ধরনের সেরকম একটা অবস্থার ভিতরে সর্বোচ্চ গ্রেস দিয়েও কিন্তু এটা প্রায় সিক্সটি নাইন পার্সেন্ট হয়েছে, বিএ পাস পরীক্ষাতে সিক্সটি নাইন পার্সেন্ট ছেলে মেয়ে পাস করেছে। তো আমাদের পক্ষ থেকে যা যা করা দরকার আমরা তো তা তা করলাম এবং আমরা এই এই আমি সাত আট মাস দায়িত্ব নেওয়ার পরে এখন পর্যন্ত প্রায় পঁচিশ লক্ষের উপরে শিক্ষার্থীদের পরীক্ষা নিয়েছি এবং এক একটা পরীক্ষাতে পাঁচ সাত লক্ষ, এক একটা পরীক্ষায় পাঁচ সাত লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দেয় এবং সারা দেশব্যাপী সেই পরীক্ষাগুলো হয়। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় একটা ন্যাশনাল ইনস্টিটিউট হিসেবে the largest institute, যেটা দেশের প্রায় সত্তর শতাংশ শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে উচ্চশিক্ষার, সেই জায়গাটাতে যদি আমি একটা অটোপাসের এই দাবি, এসএসসি পরীক্ষার অটোপাস আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অটোপাস এক জিনিসটা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি আমি একটা অটোপাসের এই দাবির কাছে যদি আমাকে মাথা নত করতে হয়, তাহলে এখানে এখানে দায়িত্ব পালন করার ভিতরে কোনো ধরনের কোনো মাহাত্ম্য আছে বলে আমি মনে করি না।
জি হুম হুম
আমি আজকে যদি একটা অটোপাস যদি আমি দিই, তাহলে কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় বলবে, পরশুদিন বুয়েট বলবে, পরের দিন মেডিকেলের ছেলেমেয়েরা বলবে, সারা দেশের সমস্ত শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়াবে। এই জায়গাটাতে আমরা খুব স্ট্রিক্টলি মেনটেন করেছি।
ওকে
আমি বলবো না যে ছেলে মেয়েদের দাবি অযৌক্তিক, ছেলে মেয়েদের দাবি তো করতেই পারে, আমাদের ছেলে মেয়েরা দাবি করতেই পারে। আমি সেটা ফেস করেছি যে ঠিক আছে তোমাদের কি দাবি বলো আমাদেরকে, আমরা শুনি, যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিব, কিন্তু অটোপাস অটোপাসের মতো বিষয়টা আপনি এটা আমরা অ্যালাউ করি না এবং এটা আমরা অ্যালাউ করবো না।
ওকে
It is a clear message যে কোনো অবস্থাতে কোনো শ্রেণীতে কোনো জায়গাতে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, honours, masters, B Ed, M Ed, L L B, আপনার এই যে মেরিন সায়েন্স কলেজ, সমস্ত এই যে মিউজিক কলেজ, সারা দেশের যত শিক্ষা আপনি এই যে কলেজগুলো দেখছেন প্রায় আড়াই হাজারের উপরে, এই যে আমাদের এই যে অ্যাফিলিয়েটেড কলেজ, ঢাকা শহরে যত সায়েন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউট, যত কলেজ আপনি দেখেন এই সাত কলেজ ছাড়া সবগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। একটা অটোপাস মানে টোটাল শিক্ষা ব্যবস্থা এমনিতেও এটা একটা ডিস্টোপিয়া এবং একটা কমপ্লিট কেওয়াটিক সিচুয়েশনের ভিতরে, এবং এই এটা কি পরিমাণ ধ্বংস হয়েছে সেটা বুঝতে গেলেও, এবং সেই আমি যদি আজকেও যদি সংস্কার কাজ শুরু করা হয় তাহলে বিশ বছর লাগবে সেই জায়গাটাতে পৌঁছাতে, যেটাকে পুরো সংস্কারের দিকে আনতে।
হুম আজকে সংস্কার কাজ করতে আজকে আমি এই সংস্কারের প্রশ্নে আসছি। প্রফেসর, আপনি যদি আমাকে একটু বলতেন যে আমাদের একজন শিক্ষক, উনি একটি নামি কলেজের শিক্ষক, নামটি আমি প্রকাশ করছি না, উনি বলছেন আপনার কাছে প্রশ্ন স্যার, ভাইবা মানে পরীক্ষা মানে পাস অথবা ফেল, ভাইবা টার্ম পেপার বা ইনকোর্স পরীক্ষায় ফেল মার্ক দেওয়ার অপশন রাখা প্রয়োজন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের কাছে জানতে চাচ্ছি তিনি এসব ক্ষেত্রে পাস বা ফেল যে কোনো মার্ক সার্ভারে এন্ট্রি দেওয়ার ব্যবস্থা রাখবেন কিনা। প্রাতিষ্ঠানিকভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অটো পাস দিচ্ছেন আর দোষ দিচ্ছেন অন্যদের, এটা দ্বিচারিতা। স্যার যদি একটু মন্তব্য করেন।
না, আমি আবারও আমি আবারও বলি, আমাদের সিলেবাসটা একদম প্রাগৈতিহাসিক প্রাগৈতিহাসিক কালের। আমাদের যে আমাদের যে সিলেবাস, সেই সিলেবাসটাকে আমরা রিভাইজ করতে যাচ্ছি। এটা একটা পুরানা পুরাতন সিলেবাস, সেই সিলেবাস দিয়ে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন তো দূরের কথা, ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন অ্যাড্রেস করার মতো সিলেবাস এটা না। এই সিলেবাসটাকে আমরা রিভাইজ করতে যাচ্ছি এবং সেই সিলেবাসটাকে আমরা সেখানে আমরা একটা বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোর্স ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। একই সঙ্গে আমরা সেই জায়গাটাতে আমরা আইসিটি এবং ইংরেজি ম্যান্ডেটরি করে একটা সফট স্কিল আমরা বাচ্চাদেরকে দিতে যাচ্ছি এবং কলেজগুলোতে আমরা এক ধরনের কেরিয়ার ক্লাবও করতে যাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের জন্য। এখন আপনি আসেন এই যে এক্সাম ম্যানেজমেন্টের জায়গাটাতে, এক্সাম ম্যানেজমেন্টের জায়গাটাতে আপনি ইনকোর্স নিয়ে অনেকটাই প্রহসন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। সেই প্রহসন থেকে বের হয়ে আসার জন্য আমাকে কোনো একটা জায়গাকে যদি আপনাকে ঠিক করতে হয় তাহলে let's acknowledge the problem. আমাদের প্রবলেমটা কোন জায়গাটাতে আছে সেটা যদি আমরা সবাই মিলে জাতিগতভাবে অ্যাকনলেজ করতে পারি তাহলে আপনি এটা প্রবলেমটা আপনি সলভ করতে পারবেন। তো একটা প্রবলেম আছে এই যে এক্সাম ম্যানেজমেন্ট নিয়ে এবং ইনকোর্স নিয়ে, অ্যাসাইনমেন্ট নিয়ে। পরীক্ষার্থীদেরকে আমরা একটা সিঙ্গেল এক্সামিনার, আপনি অনার্স মাস্টার্স পাস করে চলে যাচ্ছে সিঙ্গেল এক্সামিনার দিয়ে, সেই জায়গাগুলোতে কোনো পুনর্মূল্যায়নের ব্যবস্থা ছিল না, সেই জায়গাগুলোতে আমরা হাত দিয়েছি এবং উনি যে প্রশ্নটা আমাদেরকে করেছেন সেই জায়গাটাতে আমরা হাত দিয়েছি। এখন থেকে আমাদেরকে ইনকোর্সের খাতা জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাসে পাঠাতে হবে। আগে ইনকোর্সের খাতা পাঠাতে হতো না, এখন আমরা ইনকোর্সের খাতা চেক করে দেখবো যে মার্কস কে কিরকম দেওয়া হয়েছে। আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন আছে সেই সমস্ত ইনফরমেশন আমি এখানে মানে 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 একটা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আমি সমস্ত কথা আমি এখানে বলতে পারছি না। মানে শিক্ষিত লোক হিসেবে শিক্ষিত লোক হিসেবে আমাদেরকে আমাদের প্রতি যে মানুষের যে একটা মানে শ্রদ্ধাবোধ আছে, সেই শ্রদ্ধাবোধ পর্যন্ত চলে যাবে যদি সমস্ত কথা বলা হয়।
স্যার।
তো এই জায়গাটাতে আমরা কারেকশন করার চেষ্টা করছি।